যে কারণে আমাদের দেজা ভু হয়। দেজা ভু হলো একটা ফরাসি শব্দ যার অর্থ হলো ইতিমধ্যে দেখা। মানে আপনার কাছে মনে হবে বর্তমানে কোনো দৃশ্য আপনি আগেই দেখেছেন, কিন্তু আপনি একেবারে নিশ্চিন্ত এটা কখনোই সম্ভব নয়। একটা উদাহরণ দিই, ধরুন আপনিও আপনার পরিবার এক শহর থেকে অন্য শহরে গিয়েছেন, তাই আপনাকে সেই শহরের নতুন কলেজে ভর্তি হতে হলো। আপনি প্রথমবার নতুন কলেজের ক্লাসে ঢুকলেন এবং সবার শেষ টেবিলে জায়গা পেয়ে বসে গেলেন। ঠিক তখনই পাশের একজন আপনাকে বলে উঠল, হাই, আমি সাথী, তোমার নাম কি? কিন্তু আপনি অবাক হয়ে গেলেন, কেন জানি মনে হলো এই দৃশ্যটা আপনি আগেও কোথায় দেখেছেন। সাথী নামের কেউ একজন একবার আপনার পাশে বসেছিল এবং আপনাকে আপনার নাম জিজ্ঞেস করেছিল, কিন্তু আপনার কাছে মনে হলো এটা মোটেও সম্ভব নয়, কারণ আপনি কোনোদিনই এই শহরে আসেননি, তার সাথে আগে দেখা হওয়ার প্রশ্নই ওঠে না। এই যে একটা অতি প্রাকৃতিক অনুভূতি, একেই বলে দেজা ভু। আসলে পৃথিবীর 60 থেকে 70% মানুষের জীবনে এমন অনুভূতি একবার হলেও দেখা দিয়েছে। তবে দেজা ভুর সঠিক কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। এখনো বিজ্ঞান এই অতি প্রাকৃতিক বিষয়টা নিয়ে অস্বস্তিতে আছে। তবে এর কিছু কিছু তত্ত্ব প্রচলিত আছে, যেমন বিজ্ঞানীদের মতে আমাদের অনুভূতি শক্তি একটার সাথে একটা জড়িত, আর এই অনুভূতির শক্তির সাথে জড়িত আমাদের মস্তিষ্ক। তাই যখন আমাদের ইন্দ্রিয় কোনো একটা অনুভূতির মুখোমুখি হয়, তখন সেটা সেই অনুভূতির সাথে জড়িত পুরনো সব স্মৃতিকে জাগৃত করে তোলে মস্তিষ্কে। এই যেমন কোনো একটা গন্ধ, সেটা নাকে লাগার সাথে সাথে আপনি অনেক আগে ঠিক কোথায় সেই একই গন্ধ পেয়েছিলেন এবং সেটার সময় কি হয়েছিল সেটার উপর নির্ভর করে আপনার অবচেতন মন একটা ছবি এঁকে দেয় মস্তিষ্কে, আর সেই ছবিকে মনে রেখেই সামনের পরিস্থিতির সাথে মেলানোর চেষ্টা করে আপনার মস্তিষ্ক। সৃষ্টি হয় দেজা ভু।